নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি একদমই নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি পটলের ভর্তা। বন্ধুরা, এই ধরনের একটি রেসিপি যদি আপনারা বাড়িতে তৈরি করে থাকেন, দেখবেন পুরো ভাতটাই মনে হবে এই দিয়েই আমরা খেয়ে নিই। তাহলে চলুন দেখুন, এখানে আমি কয়েকটি পটল নিয়ে নিয়েছি। আমি এই পটলগুলোর প্রথমে দু মাথা দেখুন দুপাশে আমি এইভাবে কাট করে নিচ্ছি। নিয়ে আমি ছুরির সাহায্যে ওপরের আস্তরণগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিলাম। সমস্ত পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসের কাছে চলে যাব। দেখুন এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য একটু জল দিয়েছি। দিয়ে পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিতে হবে। আর আমি এই পটলগুলোকে দেখুন একটু নেড়ে দিচ্ছি, সমস্ত পটলের গায়ে জলগুলো একটু মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এটাকে একটু আট সাত থেকে আট মিনিট মতো এইভাবেই ভাপিয়ে নেব। আর এখানে আমি পুরো জলটাই কিন্তু শুকিয়ে নেব, জল কিন্তু আমি ফেলে দেবো না। এই পটলের সাথে আমি জলটা পুরোপুরি শুকিয়ে নেব। আমি মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি। দেখুন এখানে পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমি এগুলোকে একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। এবার আমি পটলগুলোকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি যে মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছি, এটার মধ্যে আমি আগে জিরে, আমি ঘরের মধ্যেই জিরে বেটে নিয়েছিলাম, সেইটার মধ্যেই আমি এইগুলো পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেটে নেব। আমি এই বাটিটা ধুয়ে নিয়ে নিই, এর মধ্যে পটলগুলো দিয়ে আমি বেটে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি ছোটো এক টুকরো আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা। এবার আমি একসঙ্গে এটাকে বেটে নিচ্ছি। দেখুন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পটলটা আমার বাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে সামান্য একটু তেল দিয়েছি। দিয়ে দুটো শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন হয়ে গেছে। আমি এখান থেকে একটা শুকনো লঙ্কা তুলে রাখবো, একটা তুলে রাখলাম, আর আরেকটাকে মাঝখান থেকে আমি কাট করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে।
ব্যাস, এবার আমি এর মধ্যে দেব ছয় থেকে সাতটি রসুনকে আমি এইভাবে থেতো করে নিয়েছি, সেইগুলোকে আমি দিয়ে দিলাম। হালকা লালচে রং হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে, হালকা লালচে রং হলে আমি এর মধ্যে একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব, হালকা লালচে ভাব হলেই। যতক্ষণ হালকা লালচে ভাব না হতে ততক্ষণ এটাকে আমি ভাজতে থাকবো। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে আমি বেটে রাখা পটলটা দিয়ে দিলাম। কিছুটা নাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। জিনিসটা যেহেতু আমার খুবই অল্প আর এটা শুকানোর পরে আরও কমে যাবে, তাই নুনটা খুব বুঝে দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি জাস্ট একটু কালার হওয়ার জন্য। ব্যাস, আবারও এগুলোকে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম সামান্য চিনি, যারা মিষ্টি খান না তারা দেবেন না। এবার দেখুন এটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, বুঝতেই পারছেন আগের পরিস্থিতিটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এবার এই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম অল্প কাঁচা সর্ষের তেল, আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা হাত দিয়ে এইভাবে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি প্রায় হয়ে এসেছে। দেখুন কড়াইয়ের গায়ে কীভাবে লেগে যাচ্ছে, এখনই বুঝে নিতে হবে যেটা তৈরি হয়ে গেছে। যত ভালোভাবে জলটা শুকিয়ে নেওয়া যাবে তত এটা টেস্টটা ভালো লাগবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। কতটা লোভনীয় দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।